সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? যারা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং বা নার্সিং ভর্তি কোচিংয়ের মাধ্যমে ভর্তির জন্য প্রস্তুতি গ্রহণ করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যে ভিডিওতে যে প্রশ্নটি নিয়ে এসেছি সে প্রশ্নটি হলো, বাংলা ধ্বনিতত্ত্ব অনুযায়ী জিভের উচ্চতা অনুসারে প্রথম বাংলা স্বরধ্বনি কোনটি? এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে 21 এবং 22 সেশনে প্রশ্নটা এসেছিল। এবার একটু দেখার বিষয় হচ্ছে এইখানে উত্তরটা হবে হচ্ছে রস্বই। কিভাবে রস্বই হবে একটু বুঝিয়ে দিতে হবে, এখানে তো মুখস্থ বিষয় না। আমি যদি মুখস্থ করে যাই তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো না। আমাদেরকে বুঝতে হবে হচ্ছে এই বিষয়টা। এটা নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইতে এভাবে ছবিটা দেওয়া আছে বা এভাবে আলোচনা করা আছে। আমরা আবারও আলোচনা করছি, বুঝতে পারবে। প্রথমে যদি আমরা এভাবে আঁকাই, রস্বই, রস্যু, এ, ও, এ, অ এবং সর্বশেষে রয়েছে আ। এই জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে চার ভাগে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে উচ্চ, অর্থাৎ এই উচ্চর মধ্যে আসবে রস্বই রস্যু, তারপরে আসবে হচ্ছে উচ্চ মধ্য, এর মধ্যে আসবে হলো এ ও, এরপরে আসবে হচ্ছে নিম্ন মধ্য, নিম্ন মধ্যের মধ্যে আসবে হচ্ছে এ অ, এবং সর্বশেষ যেটা হবে নিম্ন, সেটা হবে আ। এটা কেন হবে একটু আমরা বাস্তবিকভাবে বোঝার চেষ্টা করি। আমরা এগুলো মুখস্থ করব না। বাংলা ব্যাকরণ যদি আমরা মুখস্থ করে মনে রাখার চেষ্টা করি বা যে কোনো ব্যাকরণ যদি মুখস্থ করে মনে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা ভুলে যাব। আমরা একটু বাস্তবিক হিসেবে আসি। দেখেন, আমরা সবাই যদি আমরা দেখো সবাই যদি আমরা রস্বইকে উচ্চারণ করি, দেখবে ঠিক আমাদের জিভটা এই যে আমাদের যে শক্ত তালুটা রয়েছে, ঠিক শক্ত তালুটার কাছাকাছি চলে যায়। যদি হাতের মতো করে যদি আমরা জিভ চিন্তা করি তাহলে দেখবো যে রস্বই উচ্চারণ করলে জিভটা উপরের দিকে আসে, তারপরে এ আর একটু জিভ নিচে নিচে নেমে যাবে। আমরা উচ্চারণ করলে এটা বুঝতে পারবো। একটু উচ্চারণ করি, আমরা ভিডিও দেখতে একটু উচ্চারণ করি তাহলে আরো ভালো বুঝতে পারবো। যেমন রস্বই উপরে আছে, এ আর একটু নিচে নেমে আসলো, এ আরো নিচে নেমে গেল, আ আরো জিভটা একদম নিচের দিকে নেমে গেল। ঠিক একইভাবে একটু যদি খেয়াল করি, এটা হচ্ছে একটা ইউ আকৃতির শেপের মতোই যেটা আমি আঁকিয়েছি। রস্বই উচ্চারণের সময় জিভটা ঠিক এই পজিশনে, রস্বই জিভটা উপরে থাকলো, এ আর একটু নিচে নামলো, এ আর একটু নিচে নেমে গেল, আ সবচেয়ে বেশি নিচে নেমে গেল। এইভাবে হচ্ছে এই কাজগুলো হয়। আর এটা যদি আমরা মনে রাখি, এখান থেকে যেভাবেই প্রশ্ন আসুক আমরা এটা বুঝতে পারবো। তাহলে আমরা প্রশ্ন অনুযায়ী যে বিষয়টি পেলাম যে জিভের উচ্চতা অনুযায়ী, এই যে জিভের উচ্চতা অনুযায়ী প্রথম বাংলা স্বরধ্বনি, অর্থাৎ প্রথম বাংলা স্বরধ্বনি হবে রস্বই এবং রস্যু আছে। যদিও এই দুটা স্বরধ্বনির মধ্যে এই রস্বইটা আগে, কারণ আমরা যদি স্বর স্বরে আর রস্বই তারপর কিন্তু রস্যু আসে। এই একটা বিষয় এখানে দুইভাবে প্রশ্নটা করেছে, প্রশ্নটা কিন্তু দুইভাবে করেছে। একটা হচ্ছে প্রথম বাংলা স্বরধ্বনি, তার মানে এখানে একটা প্যাচ দেওয়ার চেষ্টা করেছে আবার উচ্চতা অনুসারে, তার মানে উচ্চতা অনুসারে হ্রস্বই হবে। এখানে যদি অপশনে রস্যু থাকতো, যদিও রস্যু নাই, তবুও কিন্তু এটা হতো, কারণ প্রথম বলতে গেলে আমরা আসবো হচ্ছে রস্বইটা, রস্যুর আগে আমরা বাংলা বর্ণমালায় পড়ে এসেছি। এইভাবেই বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো হয় একটু জটিল প্রশ্ন দেয়, যেন সেখান থেকে শিক্ষার্থীদেরকে, ভালো শিক্ষার্থীদেরকে বাছাই করতে পারে। আশা করি আমরা এরকম আরও ভিডিও দেব এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হতে পারবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।